হাতে তৈরি প্রোডাক্ট অর্ডার করার সময় অবশ্যই নিজে ভালোভাবে কনফার্ম হয়ে নিতে হয়। একটা ছোট উদ্যোক্তাকে হতাশ করে দেওয়ার জন্য আপনার একটা উল্টাপাল্টা অর্ডারই যথেষ্ট। একজন উদ্যোক্তা লাখ টাকা নিয়ে বিজনেস করতে পারে না। তাই আপনি যখন অর্ডার করেন, সে তার অল্প টাকা থেকেই আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা তৈরি করে দেয়। পরে সেটা আপনি না নিলে সেটা উদ্যোক্তার জন্য বেশ পীড়াদায়ক হয়ে ওঠে। তাই দেশীয় উদ্যোক্তাদের ক্ষতি না করে তাদের উৎসাহ দিন। অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার নিজেদের পছন্দ অনুযায়ী বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করে। তো অর্ডার করার পরে যদি ভালোভাবে কনফার্ম না হয়, এখন যে যুগটা এসেছে একদম অনলাইনে ফ্রড অনেক বেড়ে গেছে। তাই অনেক সময় মানুষজন হচ্ছে অর্ডার কনফার্ম ছাড়া বলতে হচ্ছে মানে প্রি পেমেন্ট ছাড়া হচ্ছে অর্ডারটা দিতে চায়। তো অনেক সময় দেখা যায় অনেক উদ্যোক্তা কাস্টমাইজ কাজ করলেও তারা হচ্ছে অ্যাডভান্স পেমেন্টটা নেয় না। অ্যাডভান্স পেমেন্ট না নেওয়ার ফলে তা অনেক সময় তারা তাদের যে নিজেদের ইনভেস্টমেন্ট থেকে একটা প্রোডাক্ট কাস্টমাইজ করে। যেমন আমি এখন এই শাড়িটাতে হচ্ছে সাদা শাড়িতে এই কালার করছি, এটা আমার পেজে অনেক ভালো চলে। এখন কেউ যদি এটা অন্য কালারে কাস্টমাইজ করে, যেমন এটা যদি কেউ নীল কালারে করে বা পার্পল কালারে করে, সেটা ক্লায়েন্টদের কতটা পছন্দ হতে পারে সেটা কিন্তু আমি জানি না। হয়তো একজনের পছন্দ অনুযায়ী আমি করছি, কিন্তু সে যদি এটা না নেয় তখন এটা আমার জন্য একটা পীড়া হয়ে যাবে। তাই হচ্ছে সবসময় যারা এই ছোট ছোট উদ্যোক্তা বা যারা উদ্যোক্তা মানে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে, তাদেরকে এরকমভাবে হেসেল করবেন না। সবসময় নিজে ভালোভাবে কনফার্ম হয়ে তারপরে একটা প্রোডাক্ট অর্ডার করবেন। কারণ তখন দেখা যাবে তার এই প্রোডাক্টটা জমা পড়ে থাকে বা এটা আবার কবে সেল হয় এটা কোনো ঠিক থাকে না। আমি সবসময় হচ্ছে অনলাইনে যখন কেনাকাটা করি বা হচ্ছে অনলাইন থেকে কিছু কিনি বা পছন্দ করি, কাস্টমাইজ অর্ডার করি, সেক্ষেত্রে সবসময় আমি নিজেও অ্যাডভান্স পেমেন্ট করি। আবার আমার পেজে যারা অর্ডার করে সেক্ষেত্রে আমি মানে সম্পূর্ণ পেমেন্ট না নিলেও মিনিমাম 300 টাকা পেমেন্ট নিয়ে তারপর আমি অর্ডার করি, কনফার্মটা করি। এরকম আরও অনেক পেজ আছে যারা হচ্ছে ছোট উদ্যোক্তা কিন্তু পেজের ফলোয়ার কম, তারা আসলে পেজের ফলোয়ার কম হওয়ার কারণে মানুষের বিশ্বাসযোগ্য হতে পারে না। আসলে কিছু মানুষের কাজ দেখলেই বোঝা যায়। যেমন হচ্ছে আমার পেজে ঢুকলেই আমি কীভাবে পেন্টিং করছি, কীভাবে ডেলিভারি করছি, আমার পেন্টিং ছবি, শ্যুটের ছবি, ভিডিও, অনেক অনেক কিছু হচ্ছে আমার পেজে থাকে। এরকম অনেক পেজে যেগুলো অথেন্টিক পেজ, তাদের পেজে তাদের কাজগুলো দেখা যায়। তাহলে আপনারা যখন অর্ডার করবেন, জাস্ট একটা ভিডিও দেখিয়ে অর্ডার করে ফেললেন এরকম না, একটু রিসার্চ করবেন, পেজটার মধ্যে ঢুকবেন, পেজের কাজগুলো দেখবেন, রিভিউগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, এইসব দেখে তারপর অর্ডার করবেন, তাহলে ঠকার সম্ভাবনা অনেক কমে যায়। অনলাইন কেনাকাটার ক্ষেত্রে অবশ্যই একটু যেমন আপনারা কোথাও বাইরে গিয়ে কেনাকাটা করার সময় যেরকম একটু সময় নিয়ে এই দোকান ওই দোকান ঘুরেন খুঁজেন, অনলাইন কেনাকাটার সময় কেন শুধু একটা অ্যাডভার্টাইজ দেখে সেই পেজে জাস্ট নক করে অর্ডার করে ফেলেন?
এরকমটা করবেন না। সবসময় হচ্ছে ওই পেজটাতে যাবেন, পেজের অন্যান্য কাজ দেখবেন, অন্যান্য কাজ কীভাবে করছে সেটা দেখবেন, তারপর হচ্ছে আরও অর্ডার করেছে তাদের রিভিউ দেখবেন, দেখে শুনে নেবেন, তাহলে ঠকবেন না। অনলাইন বিজনেস নিয়ে যারা করে, তারা যারা অথেন্টিক বিজনেস করা বা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা থাকে তারা কখনো আপনাকে ঠকাবে না। তারা চিন্তা করে যে আমার একটা ক্লায়েন্ট পেলে সে আবার আমার কাছ থেকে নিবে। যারা কাস্টমাইজ কাজ করে তাদের ক্লায়েন্ট ধরে রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের ক্লায়েন্টরা আবার পরবর্তীতে তাদের কাছ থেকে প্রোডাক্টটা নেয়। সে এই কালারের একটা শাড়ি নিলে সে জানে যে এই পেজ থেকে আমি যেহেতু একটা প্রোডাক্ট কিনে প্রোডাক্টটা ভালো পেয়েছি, তাহলে আমি এই পেজ থেকে আরেকবার নেই, আমার অন্য কালার যে কালারটা দরকার সেই কালার অনুযায়ী আমি হচ্ছে অর্ডারটা নিই। আজকে আমি যে শাড়িটা পেন্টিং করছি এটা হচ্ছে সাদার মধ্যে দুইটা রঙের ফুল দিয়ে হচ্ছে পেন্টিংটা করছি। এর মাঝখানে হচ্ছে আমি আবার এই যে স্টোনের কাজ করছি। তো স্টোনের কাজ ছাড়া অর্ডারটা যারা হচ্ছে করতে চান সেক্ষেত্রে প্রাইসটা কম হবে, স্টোনের কাজ সহ যারা অর্ডারটা করতে চান প্রাইসটা বেশি হবে। যে কোনো কালারে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। আমার কাজটা কেমন হলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন।